Hello beautiful people, কেমন আছেন সবাই? Welcome করছি সবাইকে আমাদের আরও একটি ছোট ভ্লগে। আমরা আজকে explore করতে যাচ্ছি mymensingh শহরের কোলাহল থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে ত্রিশাল উপজেলার রামপুর ইউনিয়নে অবস্থিত চেচুয়া বিল, যা এখন Shapla বিল নামেই বেশি পরিচিত। চেচুয়া বিলে আপনারা যদি mymensingh থেকে আসতে চান তো খুব ইজিলি বাস, সিএনজি বা নিজস্ব ট্রান্সপোর্টে চলে আসতে পারবেন। শালবন বাস বা সিএনজিতে প্রথমে ত্রিশাল, সেখান থেকে বালিপাড়া মোড়ে এসে যে কোনো সিএনজি দিয়ে চেচুয়া বিল। mymensingh থেকে ত্রিশাল পর্যন্ত বাসে জনপ্রতি ভাড়া পড়বে ত্রিশ এবং সিএনজিতে চল্লিশ টাকা। দেন বালিপাড়া থেকে সিএনজিতে জনপ্রতি বিশ বা ত্রিশ টাকা। বাই the way, আমরা আমাদের নিজস্ব ট্রান্সপোর্টে গিয়েছিলাম। দেন ঠাকুরবাড়ি মোড়ে এসে জাস্ট একটা ইউটার্ন, কিছুটা এগুলেই দেখা মিলবে Shapla বিল খ্যাত এই সুন্দর চেচুয়া বিলের। এক্স্যাক্ট লোকেশন, ভাড়া সব কিছু সম্পর্কে তো একটু আইডিয়া দেওয়া হলো। তো চলুন এখন জায়গাটিকে explore করা যাক। আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে চলে এসেছি, Shapla বিল। বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য সবচেয়ে ভালো উপায় হলো নৌকা ভ্রমণ, এবং বিলটাকে ঘুরে দেখার জন্য এখানে কিন্তু বেশ কয়েকটা নৌকারও ব্যবস্থা রয়েছে। বাট অবশ্যই দরদাম করে নৌকাটাকে কিন্তু ভাড়া করে নেবেন। গত বছর সেম বিল সেম সৌন্দর্য এক ঘন্টার জন্য ছিল দুশো থেকে তিনশো টাকা, কিন্তু এবার একটু বেশি বেশি। কারো কাছ থেকে নিচ্ছে সাতশো, কারো কাছ থেকে চারশো, কারো কাছ থেকে পাঁচশো, কেউ বা আবার বাধ্য হচ্ছে হাজার টাকা দিতে। বাই the way, আমরা নৌকা ভাড়া করেছিলাম এক ঘন্টার জন্য পাঁচশো টাকায়। নৌকায় উঠে পড়েছি বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। তবে অবশ্যই মনে রাখবেন, যে কোনো Shapla বিলের সৌন্দর্য উপভোগ করার বেস্ট টাইম কিন্তু সকালবেলা, কারণ সূর্য প্রখর হলে Shapla ফুল বুজে যায় এবং রাতের বেলা আবার ফুটে। সো বেস্ট একটা ভিউ পাওয়ার জন্য অবশ্যই সকাল সাড়ে সাতটার আগে যাওয়ার ট্রাই করবেন। বাই the way, এটা কিন্তু লাল শাপলার বিল।
চেচুয়া বিল bangladesh এর অন্যান্য বিখ্যাত Shapla বিলের মতো বড় না হলেও এর নান্দনিক সৌন্দর্য যে কোনো প্রকৃতিপ্রেমীর মন কিন্তু জয় করে নেবে। পুরোটা বিল জুড়ে একটু একটু করে লাল Shapla, চারিদিকে পাখির কিচিরমিচির সাউন্ড, নৌকা ভ্রমণ, সব কিছু মিলে এক অন্যরকম অনুভূতি।
যে পাখি ঘর বোঝে না উড়ে বেড়ায় বন বাদাড়ে, ভোলা মন মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। ও পাখি ছন্ন ছাড়া বাঁধন হারা মানে।
লাল শাপলার চাদরে মোড়ানো চেচুয়া বিলের এই সৌন্দর্য দেখতে দেখতে কখন যে এক ঘন্টা পার হয়ে গিয়েছে তা কিন্তু একদমই বুঝতে পারিনি। সো আমাদের আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথেই থাকবেন।